এবার উত্তরপাড়া পুরসভার অস্থায়ী সাফাই কর্মীদের পক্ষ থেকে উত্তরপাড়াবাসীদের জন্য দেওয়া হলো পোস্টার। আবারও কি হতে চলেছে অস্থায়ী সাফাই কর্মীদের কর্মবিরতি? সম্প্রতি উত্তরপাড়া পুরসভার জনস্বাস্থ্য বিভাগের অস্থায়ী সাফাই কর্মীরা বেশ কিছু দাবির পরিপ্রেক্ষিতে কর্মবিরতির ডাক দেয়। ছয় দিন পর পুর প্রশাসনের আশ্বাসে সেই কর্মবিরতি প্রত্যাহার করে নেয় তারা, যার ফলে পুরো এলাকার সার্বিক পরিস্থিতি অস্বাস্থ্যকর হয়ে ওঠে। আবারও সেই অস্থায়ী সাফাই কর্মীরা পোস্টার মেরে পুরো এলাকার সাধারণ মানুষের জ্ঞাতার্থে জানাতে চাইছেন, আগামী সাত দিনের মধ্যে যদি পুরসভা যথাযথ ব্যবস্থা না নেয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন।
আমরা আবার আমাদের ভাগাড়মোড় অঞ্চলে আবার এসে আমরা পথে এসে দাঁড়িয়েছি, কোনো স্ট্রাইক বা কোনো বিরোধিতার কারণে না। আমাদের যে দাবি, সেই দাবিটার জন্য আমরা ছদিন স্ট্রাইক ছিল, সাত দিনের মাথায় এসে আমাদের নেতাগণেরা যারা ছিল তারা এসে আমাদের বলেছিল, সেই জন্য আমরা উঠেছিলাম। এমনকি আমাদের সাথে কিছু পাবলিক, পাবলিকের কথায় মাথায় রেখে যাতে তার ডেঙ্গু না হয়, যাতে তার জ্বর না হয়, তাই তার শরীর খারাপ না হয়, সেই কথা মাথায় রেখে আমরা সাত দিনের মাথায় স্ট্রাইকটা তুলেছি। এখন আমরা একটা বৃহত্তম আন্দোলনের পথে নামতে যাচ্ছি, ঠিক আছে? তাতে জনতা আমাদের পাশে থেকে আমাদের সাথ দিক, আর আমাদের উচ্চ যে মানে পরিস্থিতি আমরা সামাল দিয়েছি সেই পরিস্থিতির সাথে আমাদের থাকুক, আর আমাদের এই কর্তব্যটা পৌরসভা যাতে মেনে নেয়।
বিষয়টি নিয়ে অনেকেই চিন্তিত, কারণ সামনেই বর্ষা। এই অবস্থায় যদি অস্থায়ী সাফাই কর্মীরা আবারও কর্মবিরতির ডাক দেয় তাহলে আগামী দিনে পরিস্থিতি আরও কঠিন হবে। যদিও ঘটনা প্রসঙ্গে পুরসভার জঞ্জাল বিভাগের পুর পারিষদ সুব্রত মুখার্জি জানান, নতুন করে পোস্টারের কোনো খবর নেই, আমরা খোঁজ নিয়ে দেখছি। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.